যে যে বোনেরা প্রেম করতেছো তোমাদেরকে বলতেছি, তোমাদের পুরনো প্রেম যদি আবার নতুন করে তোমাদের জীবনে আসে তাহলে কি করবা জানো? ওদেরকে তোমরা আর ছাড় দিবা না। পুরনো প্রেম চলে গেছে, চলে যাক। ওই পুরনো মানুষটা নতুন করে তোমার জীবনে আসতে চাইলে তারে অ্যালাউ করবা না। কারণ তোমাদেরকে যে প্রথম বাসটা দিয়ে গেছিলো ওইটাতে তার পোষে নাই, তাই আবার নতুন করে আসতেছে বা তোমাদেরকে বাজারটা দেওয়ার জন্য। বাসটাতে তার পোষে নাই, তাই আসছে পুরোপুরি বাজারটা দেওয়ার জন্য। তাই পুরান প্রেম যার জীবনে আবার নতুন করে আসে তাদেরকে অ্যালাউ করবে না, বুঝছো? আর নাহলে পুরো বাজারটাই তোমাদের দিয়ে যাইব।